Healthy breakfast এবং ডিনার recipe তৈরি করে নিতে পারেন শীতের স্পেশাল সবজি দিয়ে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ফারহানাস কুকিং হাউসে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমরা কিন্তু শীতকাল ছাড়া অন্য সময় যে সবজিগুলো আমরা পেয়ে থাকি, মূলত এগুলা কিন্তু ফ্রোজেন করা সবজি থাকে বা হাইব্রিড সবজি থাকে। আর শীতকালে সবজিগুলো একদম ইনটেক সবজি। তো আমি এখানে একটি ব্রকলির অর্ধেক নিয়ে নিয়েছি। আমরা কিন্তু সারা বছর কিন্তু ব্রকলি খুব কম পাওয়া যায়, আর সেটা যদিও পেয়ে থাকেন তাহলে সেটা কিন্তু আপনার হাইব্রিড হবে বা ফ্রোজেন করা হবে। আর শীতকালে একদম অ্যাভেলেবেল ফ্রেশভাবে পাবেন। আর ব্রকলিতে আছে নানা উপকার, যেটা আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকার। এখানে আমি একটি আলু নিয়ে নিয়েছি, তারপর একটা গাজর নিয়ে নিয়েছি। আজকের আমি এই হেলদি রেসিপিটা তৈরি করব এবং এই রেসিপিটা দিয়ে আপনি কিন্তু ওয়েট লসও করতে পারেন। সামনে কিন্তু পবিত্র রমজান, অনেকেই কিন্তু ভাজা পোড়া খেতে পছন্দ করে না। তো এখানে আমি নিয়ে নিয়েছি, পানি নিয়ে নিলাম, তারপরে এক চা চামচ তেল দিয়ে দিলাম, এক চা চামচ দিয়ে দিয়েছি লবণ। এখন এখানে আলু আর গাজরটাকে আমি দুই মিনিট ফুটিয়ে নেব, যাতে আলু আর গাজর সিদ্ধ হতে একটু সময় লাগবে। বন্ধুরা, ভিডিওটিকে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। আলু আর গাজরটা একটু সিদ্ধ হওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি আমি এখানে ব্রকলি। ব্রকলিটা একটু সিদ্ধ করে নিলে যে ব্রকলিতে একটু তিতো তিতো ভাব থাকে সেটা চলে যায়, আর কালারটা কিন্তু খুব সুন্দর হয়ে ফুটে ওঠে। কালারটা ঠিক রাখার জন্য একটা বাটিতে বরফের পানি নেবেন, সেখানে আপনি সিদ্ধ করা দিয়ে দিবেন, তারপর পানি থেকে ছেঁকে পানি ঝরিয়ে নেবেন। এদিকে আমি একটু তেল দিয়ে দুটি ডিম স্ক্র্যাম্বল করে নিচ্ছি। আপনারা ডিমের পরিবর্তে চাইলে এখানে চিকেন অ্যাড করতে পারেন। আর এবছর তো রোজাটা একটু হালকা ঠান্ডা থাকবে, সেক্ষেত্রে হচ্ছে যে আপনারা অ্যাভেলেবেল বাজারে শীতকালীন সবজিগুলো পাবেন। তো আমি আজকে এখানে তেল ছাড়া এই রেসিপিটা তৈরি করব। এখানে আমি দিয়ে দিলাম বাটার। আমি এখানে দুই টেবিল চামচ বাটার দিয়ে দিয়েছি, হাফ চামচ দিয়ে দিয়েছি রসুন কুচি, হাফ চামচ দিয়ে দেবো আমি এখানে আপনার গাজর কুচি। এখন এগুলোকে হালকা একটু ব্রাউন করে ভেজে নেব। আমি শীতকালে এই রেসিপিটা রোজই তৈরি করি, আমার কাছে এতটা ভালো লাগে। আমার সাথে সাথে কিন্তু আমার পরিবারের সবাই কিন্তু এখন খাওয়া শুরু করেছে, সত্যি অনেক মজার হয়। তারপর এখানে আমি একটা পেঁয়াজকে এরকম একটু বড় বড় করে কেটে নিয়েছি। পেঁয়াজটা একটু হালকা ত্রিশ সেকেন্ড ভেজে নেওয়ার পরে এরপর আমি সিদ্ধ করা আপনার আলু, গাজর, ব্রকলিটা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সুন্দর একটি কালার গাজর রয়ে গিয়েছে, আপনার ব্রকলিরও কালারটা কিন্তু একদম হুবহু সবুজ হয়ে আছে। এরপর এটাকে দুই তিন মিনিট একটু ভেজে নিয়েছি আপনার বাটারের সাথে। আপনার বাটারের পরিবর্তে কিন্তু এখানে অয়েলও দিতে পারেন, বা যারা সয়াবিন তেল খেয়ে থাকেন তারা সয়াবিন তেল দিতে পারেন, যারা সরিষার তেল খেয়ে পান সরিষার তেল দিতে পারেন, যারা অলিভ অয়েল খেতে পারেন। তবে আমি মনে করি যে এই রেসিপিটা একটু বাটার দিয়ে করলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। হাফ চামচ দিয়ে দিলাম এখানে আমি কালো গোলমরিচ গুঁড়া দিয়ে দিয়েছি, হাফ চামচ দিয়ে দিয়েছি আমি এখানে চিলি ফ্লেক্স।
স্বাদ মতন দিয়ে দিয়েছি লবণ। এখন আমি এটাকে এখানে আমি হাফ চামচ দিয়ে দিলাম আপনার চিকেন পাউডার দিয়ে দিয়েছি, এটা অপশনাল। আরও এক মিনিট এখন ভেজে নিচ্ছি। ভাজার পরে এখন আমি অ্যাড করব কিছু সস। হাফ চামচ অ্যাড করেছি সয়া সস, হাফ চামচ অ্যাড করেছি আমি চিলি সস, হাফ চামচ অ্যাড করেছি আমি সুইট চিলি সস। আমি এখানে স্পাইসি যে রেড চিলি সসটা অ্যাড করেছি, এটা যদি আপনারা ঝাল খেতে পছন্দ করেন তাহলে দিবেন, নয়তো দেওয়ার কোনো দরকার নেই। এটাকে আমি আরও দুই মিনিট ভেজে নিচ্ছি। খুব আলতো হাতে ভাজতে হবে যাতে গাজর, আলু, ব্রকলিটা যেন ভেঙে নে যায়। আমি কিন্তু শীতকালে এটা আমার কিন্তু রোজই লাগে, আর আমার সাথে সাথে কিন্তু আমার পরিবারের সবাই কিন্তু এটা এখন খাওয়ার অভ্যাস করে নিয়েছে। তাদেরও কাছে কিন্তু অনেক, আমার ছেলে তো তার সে স্কুল টিফিনও কিন্তু চায় আমার কাছে এটা। শেষে একদম দিয়ে দিলাম আমি এখানে ধনে পাতা কুচি। আমি এখানে ভাজা ডিম দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে সিদ্ধ করা ডিম দিতে পারেন। আর এমন হেলদি একটি রেসিপি থাকলে আপনার সারাদিন রাতের ক্লান্তিটা দূর হয়ে যাবে। সকালবেলা যদি আপনি সকালের নাস্তা যদি এটা যদি আপনার থাকে, রাতে কিন্তু এটা খেয়ে আপনি ডিনারটা সেরে নিতে পারেন। আর এটা আপনার ডায়াবেটিস রোগী বলেন, কোলেস্ট্রল বলেন, উচ্চ রক্তচাপ, হার্টের সমস্যা বা যারা ওয়েট লস করতে চান তাদের জন্য অনেক উপকার। আর সামনে রোজার মাস, রোজাতে অনেকে কিন্তু ভাজা পোড়া খেতে পছন্দ করে না, তাদের জন্য একটি পারফেক্ট রেসিপি। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। খুব সহজ রেসিপি ফারহানাস কুকিং হাউজে আপনাদের মাঝে নিয়ে চলে আসি। তো ভিডিওটি ভালো লাগলে আপনাদের পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে পরবর্তী রেসিপির জন্য। আসসালামু আলাইকুম।